আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো hamstar থেকে বাইন্যান্সে উইথড্র দেওয়ার জন্য ফার্স্টে আপনারা আপনাদের hamstar বোর্ডের ভিতরে চলে আসবেন। দেন আপনারা এই যে দেখেন এখানে এয়ারড্রপ বলে একটা অপশান আছে, এই যে এয়ারড্রপে ক্লিক করবেন। তো এয়ারড্রপে ক্লিক করার পরে এই যে উইথড্রলে ক্লিক করবেন, তো উইথড্রলে ক্লিক করার পর আপনি যদি বাইন্যান্সে উইথড্র দিতে চান তাহলে এই যে বাইন্যান্স এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন। আর যদি বাইবিটে উইথড্র দিতে চান তাহলে এই যে বাইবিট এক্সচেঞ্জ এইখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু বাইন্যান্স উইথড্র দেবো সেহেতু আমরা বাইন্যান্সে ক্লিক করলাম। বাইন্যান্সে ক্লিক করার পরে এই যে দেখেন ইয়েস I have it, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে এখন hamstar deposit address এবং মেমোটা দিতে বলছে। তো আমরা এখন আমাদের বাইন্যান্সের ভিতরে চলে যাব। যাওয়ার পরে যে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দুইটা কপি করব, কপি করে এখানে পেস্ট করব। তো চলুন এখন বাইন্যান্সের ভিতরে চলে যাই। তো আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি। আর একটা কথা, অবশ্যই আপনার বাইন্যান্স অথবা বাইবিট যাতে উইথড্র দিবেন সেটা কিন্তু অবশ্যই কেআইসি করা লাগবে। তো বাইন্যান্সে আসার পরে এই যে দেখেন ওয়ালেটে ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় স্পট লেখা, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে ডিপোজিট অপশান দেখতে পাচ্ছেন, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করলাম। এখন আপনারা এই যে সার্চ বারে সার্চ করবেন HMASTR hamster বলে সার্চ করবেন। তো এখন সার্চ করছি। তো দেখেন হামস্টারটি কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এখন এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে নেটওয়ার্কটা টোন কয়েন নেটওয়ার্ক সিলেক্ট করবেন। তো টোন কয়েন সিলেক্ট করার পরে দেখেন আপনারা এই যে অ্যাড্রেস এইটা কপি করবেন, আর এই যে মেমোটা কপি করবেন। তো কপি করার জন্য এখানে ক্লিক করলাম। তো দেখেন অ্যাড্রেস আর মেমোটা কিন্তু কপি হয়ে গেছে। এটা এখন ওইখানে বসাই দেব। তো এই যে hamstar deposit address, এইখানে অ্যাড্রেসটা দিব। দেন এই যে মেমোটা এখানে দিয়ে দেব। তো দেওয়ার পরে এই যে দেখেন সেভ অ্যান্ড চুজ, এইখানে ক্লিক করবেন। তো সার্ভারে একটু সমস্যা, এই জন্য একটু প্রসেসিং নিচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখে এইভাবে করে নেবেন।
তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। চ্যানেলের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওইখানে সব কোনো প্রবলেম হলে ওইখানে আস্ক করতে পারেন।